আজ গেল আছে টিয়া লই আয় তো সকালে তোর সাইক দিলি না না
হ্যাঁ, তো সকালে ফাঁসি দেব সেকেন্ড দিয়ে দেব।
তুই এক কাম বলবো কি হইতে নল ভাই, তুই এক কাম বলবো যদি কি হইতে না কুশিত টিয়া নল বলবো বলি
হ্যাঁ, কে নলে নলইতে মানিতে হ্যাঁ ওরা তো ওই ইন শট আনিয়ে দিয়ে হিসেবে বইব।
ইজত বইলে এখন আগার আগে আটা খেলে না পরে তারা তো ঝামেলা করক না। একটা সমস্যা কি হইতে না আরা ফুরি বেশি আবেগী মানবতা আলা বুঝছো না।
হুম। আর মনে না হলে পঞ্চাশ হাজার মিলে দিতে পারবে না।
কি আমার বাজি ভাই
অ্যান্টিব্যাকটেরিয়াল এরি মানে অ্যান্টিভাইরাল।
আর তো এন্ডুরেন্স আছে বলে না, এন্ডুরেন্স আছে আর
হ্যাঁ, আচ্ছা, তুলি দেব গোল আছে বাচ্চি
হুম হুম প্রফিট পাচ্ছেন ঠিক আছে না
পরি পরি মনে বেশি ওই রাতা পরি সিম নিচে লম্বা লম্বা দেখুন, সিম লম্বা লম্বা।
সেরকম। হুম প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমাদের প্রভিটা বাচ্চাগুলা, এক গ্রেডের বাচ্চা। আলহামদুলিল্লাহ প্রভিটা কোম্পানি বাচ্চা ছোটো দিলেও বাচ্চা সুস্থ, আমাদের সাথে ডিস্টার্ব কম করছে প্রভিটা বাচ্চাগুলা। এগুলোর বয়স হচ্ছে আজকে আট দিন। প্যারাগন আর প্রভিটা বাচ্চাগুলা একই দিনেই আমরা কালেকশন করছি আমাদেরকে আপডেট দিয়ে দেওয়ার জন্য। এগুলোর মেডিসিন চলতেছে এখন হচ্ছে রানা খেলপি, নিউরেন চলতেছে, তারপর সকালে চলতেছে এনজাইম, দুপুরে ডিজিম্যাক্স চলতেছে। এগুলো আমরা সাত দিন থেকে এগারো দিন পর্যন্ত মেডিসিনগুলো খাওয়াই। আবার বারো দিন থেকে আঠারো দিনের মেডিসিনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। যখন চালাবো তখন আপনাদেরকে জানাবো মেডিসিন দিয়ে সেটা। সবাই আমার সাথে থাকুন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।